আপনারা তো হচ্ছে ঈদ উপলক্ষে কেনাকাটা করতে আসছিলেন বালিশের কাভার এবং সোফার।
সোফা কাভার।
আচ্ছা আচ্ছা, এখানে কি আনকমন যে কালেকশন গুলো এগুলো পাইছেন?
যে এখানে অনেক রকমের আনকমন প্রোডাক্ট আছে এবং অনেক সাশ্রয়ী মূল্যেও পাওয়া যায়।
আচ্ছা, তো আপনারা হচ্ছে কেনাকাটা করে সন্তুষ্ট।
জি।
বেডিং আইটেমের দোকানে, তো এখানে যাবতীয় বেডিং আইটেম আপনারা পাবেন।
আমরা নিয়ে আসছি প্রথম একশো পঞ্চাশ টাকা করে সোফার কাভার আর চারশো পঞ্চাশ টাকা করে সোফার ফোম। মানে আপনি যদি ভাই পাঁচ কেজি গরুর গোস কিনা সবাই নিয়ে খান, সেই টাকা দিয়ে আপনি এক সোফার ফোম এবং কাভার ইনশাল্লাহ কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভাই এই হচ্ছে ফোম, যারা চান একটু কম বাজেটের মধ্যে ফোম কিনবেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে বসুন্ধরা ফাইভ জি। যাদের একটু কম বাজেটের কাভার প্রয়োজন, সাদা আছে সাধ্য নাই, কমের মধ্যে কাভার কিনবো ভাই, তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম।
একশো পঞ্চাশ,
এই যে পঁয়ত্রিশশো টাকার এই যে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, এই একটা ডিজাইন, এটা মাত্র পঁয়ত্রিশশো দশ পিস।
আচ্ছা,
এই কাভারটা দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, খুবই চমৎকার ডিজাইন। এটা এটা ডিজাইনের নাম হচ্ছে পাংখা ডিজাইন। এই যে পাংখা ডিজাইন, সারাদিন খুলবেন লাগাবেন, চেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো দশ।
পাংখা ডিজাইন, জিপার গুলো ভালো আছে। আচ্ছা আচ্ছা, যাবতীয় বেডিং আইটেম আপনারা পাবেন।
এই কাভারটাও দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো ছবিগুলো স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং চাইলে
এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, যারা চান সোফার ফোম এবং কাভার কিনবেন, সোফার ফোম কাভার কিনে ভাই ধনীরাও গরিবেরাও মিডিয়াম বাজেটের যাদের লোকজন আছেন, যারা দিন আনে দিন খায়, তাদেরও বাসায় সোফার ফোম এবং কাভার প্রয়োজন। তো কিছু দোকান আছে যেখানে বেশি দামের প্রোডাক্টগুলো বিক্রি করছে, মানে আমাদের মতো মিডল ক্লাস যারা আছে তারা ফোম কাভার পাচ্ছে না। তাদের জন্য আমরা যেহেতু নতুন উদ্যোক্তা, আমরা চাচ্ছি সবার বাসায়, আমার যদি দোকান থাকে আমার বাসায়ও থাকবে, যে আমার স্টাফ আছে তার বাসায়ও সোফার ফোম এবং কাভার যাতে থাকে। সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি প্রথম একশো পঞ্চাশ টাকা করে সোফার কাভার আর চারশো পঞ্চাশ টাকা করে সোফার ফোম। মানে আপনি যদি ভাই পাঁচ কেজি গরুর গোস কিনা সবাই নিয়ে খান, সেই টাকা দিয়ে আপনি এক সেট সোফার ফোম এবং কাভার ইনশাল্লাহ কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভাই এই হচ্ছে ফোম, যারা চান একটু কম বাজেটের মধ্যে ফোম কিনবেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে বসুন্ধরা ফাইভ জি। এটা হচ্ছে ষাট বছর কোম্পানির গ্যারান্টি। এখন আপনার এলাকার দোকানে এরকম একটা ফোম পাইতে পারেন। তো সেই ফোমটা কিভাবে চেক করবেন ভাই, পা দিয়ে এরকম একটা জাতা দিবেন, ঠিক আছে? তো এরকম দিলে কি হয়, এই ফোমটায় হয়তো কিছুটা গর্ত হয়ে যাবে, যেগুলো নর্মাল ফোম গর্ত হয়ে যাবে, যেটা এইভাবে উঠা যাবে সেটা হচ্ছে একটু ভালো ফোম। চার হাজার পাঁচশো টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার পাঁচশো টাকা কি ডর্জন?
দশ পিসের দাম, মানে পাঁচটা বসার পাঁচটা এলান্দার, এরকম আপনার মানে পাঁচটা সিট থাকবে, পাঁচ সিটের সাথে আমরা এক সেট চার হাজার পাঁচশো টাকা রাখতেছি, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, আপনি যেখানেই নেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর যারা ভাই সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চক বাজার থেকে সাতুজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। তো এখন দেখা যায় যারা এর চেয়ে একটু ভালো ফোন কিনবেন তারা নিতে পারবেন আমাদের কাছে বাটা উনিশশো বাউন্ন, বাটা উনিশশো বাউন্ন, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার গ্রেটের একটা ফোম। এটা যারা নেবেন সারা জীবন ইউজ করতে পারবেন। তো এর চেয়ে হ্যাঁ লাইফ টাইম ইউজ করা যাবে।
মানে লাইফ টাইম গ্যারান্টি,
এর চেয়ে এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা ফোম, নব্বই বছর company guarantee, golden Akij company, golden Akij company super six G. এখানে সুপার সিক্স জি লেখা থাকতে হবে, এই লেখাটা থাকলে মনে করবেন এটা সবচেয়ে ভালো ফোম যেখান থেকে কিনেন। তো এটা দশ পিসের দাম মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
নব্বই বছরের গ্যারান্টি, অরিজিনাল।
এটা জি অরিজিনাল। এটার মধ্যে যদি বাচ্চারা আপনার লাফালাফি করে, সবার ঘরেই তো বাচ্চা আছে কম বেশি, বাচ্চারা মুরব্বীরা যদি লাফালাফি করে তাহলে কিন্তু এই ফোনটা কিছুই হবে না।
হুম,
যেমন এখানে আসলে তুমি এই যে একটা ছেলে এখানে লাফাবে, দেখেন এই ফোনটা কিছু হয় কিনা, যে পরে দিতে থাকি হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা
লাফাও লাফাও, এই যে ভাই, এই যে লাফাইতে আছে দেখেন, অনেকে মনে করবে যে ফোমটা নষ্ট হয়ে গেল, তাদের জন্য দেখেন ফোমটা নষ্ট হয়েছে কিনা,
এটার কিচ্ছু হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা একটু সুন্দরভাবে যে দেখেন উদ্যোক্তা ভাইয়ারা, এই যে ভাইয়া কিন্তু ছিঁড়েও দেখাচ্ছে যে আসলে নষ্ট।
ঠিক আছে। এখন এই যে দেখেন, যারা পাইকারি কিনবেন অথবা যারা খুচরা কিনবেন, বাসার জন্য এক সেটও নিতে পারেন, আবার আপনি একশো সেটও নিতে পারেন। তো ফোমটা একটু ভালো গ্রেডেরটা নেবেন। তো এটা দশ পিসের দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। তো এই গেল ফোম।
আচ্ছা
এখন যারা একটু ব্র্যান্ডের ফোম কিনবেন, যে ভাই আমি একটু ভালো ব্র্যান্ডেরটা কিনতে চাই, তাদের জন্য অ্যাপেক্স ফোম আছে। এই যে অ্যাপেক্স ফোম, অ্যাপেক্স সুপার, দশ পিস, জি দশ পিসের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, অ্যাপেক্স সুপার। আচ্ছা
এইখানে যে কালোর মধ্যে একটা আছে, এটা হলো Apex foam, Apex two thousand, এই যে টু থাউজেন্ড, এটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
আচ্ছা
এখন যারা চান ফুল রাবার গ্রেডের কিনবেন, এই যে একটা ফোম, এটা হলো একবার ফুল রাবার জেলির মতো, যেটা হচ্ছে নর্মাল ফোম, এইভাবে করলে এই জায়গাটা ছিঁড়া যাবে, আপনার এলাকার দোকানে যাই এইভাবে চেক করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো ভালোটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, অ্যাপেক্স এইচডি লেখা থাকবে, দশ পিসের দাম মাত্র সাত হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে একটা মার্কিন কাভার ফ্রি দিয়ে দেয়।
এইচডি, হুম হুম,
সাদা মার্কিন কাভার, যে আমরা এটা দেখা দিই ভিডিওতেই, এই যে এটাকে বলে সাদা মার্কিন কাভার, এটা ফোমের একটা আস্তরণ কাপড়, এটা আমরা ফ্রি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
তো এখন আমরা কাভারে চলে যাই সরাসরি।
আচ্ছা
ফোম কিন্তু আর অনেক ডিজাইনের আছে, যে এখানে দেখেন আমাদের কিন্তু অনেক ব্র্যান্ডের ফোম আছে, অনেক ডিজাইনের আছে, যারা চিটাগাং ডিজাইন নেবেন তারাও নিতে পারবেন। এখানে দেখেন ক্যাটালগ ডিজাইনের একটা শেপ আছে, এইভাবে এগুলোও নিতে পারবেন। তো ভিডিওতে একটা ভিডিওতে সবকিছু তো দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যোগাযোগ করলে এই বিষয়ে জানতে পারবেন। তো আমরা কিছু কাভারে চলে যাই, যাদের একটু কম বাজেটের কাভার প্রয়োজন, স্বাদ আছে সাধ্য নাই, কমের মধ্যে কাভার কিনবো ভাই, তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ। এটা কি কাপড়ে কোনো প্রবলেম হবে না তো?
কাপড়ের কোনো প্রবলেম হবে না, সেলাই সুতা ভালো হবে। আর এই কাপড়টা যারা নর্মালি রাফ ইউজ করতে চান তাদের জন্য নেবেন, একটু পাতলার মধ্যে কাপড়, তবে খুবই ভালো, মাত্র পনেরোশো টাকা দশ পিস।
পনেরোশো টাকা দশ পিস।
জি, এটা কিন্তু পাইকারি রেট, এটা আপনার এলাকায় তিন হাজার টাকা বিক্রি করতে পারে, সেটা তাদের লাভ, তাদের বিষয়। কমে চাইলে পনেরোশো টাকা দশ পিস।
আচ্ছা, কেউ যদি এই যে পনেরো পিস, তো পনেরো পিসের সেট হয়, তো কেউ যদি অনলাইনে বলে যে আপনি হচ্ছে পনেরো পিস নিতে চাই, আমাকে হচ্ছে আপনি পাইকারি রেটে দেন, আপনি কি?
জি হ্যাঁ, পাইকারি রেটে অবশ্যই এগুলা পনেরোশো টাকা দশ পিসের দাম, এক পিসের দাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে যার যত পিস লাগে, দুইশো পিস তিনশো পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখানো ছবি অনুসারে ওনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, তাই তো?
তো একটু দোকানটা দেখা দেন ভাই, আমাদের দোকান কিন্তু একবার রাস্তার পাশেই, যারা আসতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সরাসরি চলে এসে আপনার মালগুলো নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করলে আপনার মাল কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনি রিসিভ করতে পারবেন। আমরা হলে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা আপনি হাতে মাল পর পরে দিতে পারবেন।
আচ্ছা,
এই একটা কাভার আছে, এটা মাত্র পনেরোশো টাকা। জি, দশ পিস কাভার মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
তো এখন একটু দেখা যায় যাদের বাজেট একটু বেশি তাদের জন্য এই কাভারগুলো, এগুলো হচ্ছে দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
গর্জিয়াস।
জিপার কোয়ালিটি পাবেন ভালো। আর এই যে আমি চাবি দিয়ে একটু ঘষা থাকে, বাচ্চারা হয়তো চামিচ দিয়ে এভাবে ঘষতে পারে, আবার নষ্ট হয়ে যাবে কিনা অনেক টেনশন,
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সহজে নষ্ট হবে না, সারা জীবন ইউজ করতে পারবেন। তারপরে এই যে এই কাভারগুলো পনেরোশো টাকা,
আচ্ছা, এগুলোও নষ্ট হবে না।
যে এগুলো নষ্ট হবে না।
আচ্ছা
এই যে পঁয়ত্রিশশো টাকার এই যে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, এই একটা ডিজাইন, এটা মাত্র পঁয়ত্রিশশো দশ পিস।
আচ্ছা,
এই কাভারটা দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, খুবই চমৎকার ডিজাইন।
হুম,
এটা এটা ডিজাইনের নাম হচ্ছে পাংখা ডিজাইন। এই যে পাংখা ডিজাইন, সারাদিন খুলবেন লাগাবেন, চেইন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো দশ।
পাংখা ডিজাইন, জিপার গুলো ভালো আছে। আচ্ছা আচ্ছা
এই কাভারটাও দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা মনে করেন ভাই অনলাইনে একরকম অর্ডার করে আর এক রকম দেয়, তাদের জন্য হচ্ছে সুখবর, মাল হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপরে এর চেয়ে কমে যারা নেবেন দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস কাভার মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো,
এই একটা কাভার আছে দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এই একটা কাভার মাত্র পঁচিশশো। এই একটা কাভার আছে মাত্র পঁচিশশো। এই একটা কাভার আছে মাত্র পঁচিশশো টাকা। এই একটা কাভার দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
কম টাকার ভিতরে পঁচিশশো,
হ্যাঁ, কম টাকার মধ্যে মাত্র পঁচিশশো। এই একটা কাভার আছে মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
এখন ভাই যাদের একটু বাজেট বেশি তাদের জন্য আমরা কাভারগুলো দেখাবো। তো ভাই এই কাভারগুলো হইতাছে আনকমন থ্রি ডি ডিজাইনের কাভার, মানে বাংলাদেশের অনেক দোকানই আছে, তো সেই সব দোকানে আপনি এই কাভারগুলো পাবেন না, খুঁজে দেখতে পারেন। এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে থ্রি ডি প্রিন্ট, দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা করে পার পিস, পাইকারি রেট।
আচ্ছা,
এই যে পাঁচশো আশি টাকা করে যার যেই কয় পিস লাগে নিতে পারবেন একবারে।
গর্জিয়াস ডিজাইন।
এই যে পাঁচশো আশি টাকা পিস, খাসির কলিজা মধু একবারে।
আচ্ছা
এই যে পাঁচশো আশি টাকা এই একটা কাভার, এটাও মাত্র পাঁচশো আশি টাকা। তারপরে এই একটা কাভার মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা কাভার মাত্র পাঁচশো আশি টাকা, আগুন আগুন। এটা মাত্র পাঁচশো আশি টাকা পার পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট। তো ডিজাইন গুলো আমরা একটু দ্রুত দেখা দিব, কারণ হচ্ছে লং ভিডিও কেউই দেখেন যে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা কাভার, এটাও দশ পিসের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা করে পার পিস। তারপরে এই একটা কাভার আছে মাত্র পাঁচশো আশি টাকা।
হুম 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 হুম,
তারপরে এই একটা কাভার আছে মাত্র পাঁচশো আশি টাকা।
মানে পাঁচশো আশি টাকা রেঞ্জের হচ্ছে এই সবগুলো প্রোডাক্ট,
তো এগুলোর মধ্যে কপি আছে, এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ, এটা কিভাবে বুঝবেন, এই যে এটা হচ্ছে উপরে আপনার পলিস্টার টাইপের, আর এগুলো হচ্ছে ভেলভেট।
থ্রি ডি ডিজাইন।
এটা হাত দিয়ে দেখেন ভাই, এটা হলো পলিস্টার, আপনি হাত দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যারা নিবেন এই যে থ্রিটা যারা ভেলভেট নিবেন তাদের জন্য পাঁচশো আশি টাকা পিস, আর যারা পলিস্টার নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখা যায় যারা একটু দামি কাভার চান, যে ভাই আমি একটু দামি কাভার নেব, তাদের জন্য এই কাভার গুলা দশ পিস আট হাজার টাকা, আটশো টাকা করে পার পিস।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
একটা আছে আটশো টাকা, একটা কাভার খুবই চমৎকার ডিজাইন মাত্র আটশো টাকা।
আচ্ছা
একটা ডিজাইন আটশো টাকা পিস। একটা ডিজাইন মাত্র আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট। তারপরে একটা ডিজাইন আছে, এটাও মাত্র আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে একটা ডিজাইন আছে, এটাও মাত্র আটশো টাকা পার পিস পড়বে, আট হাজার টাকা সেট, এটাও মাত্র আটশো টাকা।
আট হাজার টাকা পুরো সেট।
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র আটশো টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এইখানে একটা ডিজাইন আছে, এটাও মাত্র আটশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো কিন্তু ভাই ইউনিক পিস, হ্যাঁ, এই আটশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আরো অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, এগুলো থেকে যারা নিবেন নিতে পারবেন। আরো যারা বিস্তারিত দেখতে চাচ্ছেন, এই যে এখানে অনেক কাপড় আছে, এগুলো মাত্র পাঁচশো আশি টাকা করে পার পিস পড়বে, পাঁচ হাজার আটশো টাকা সেট পড়বে।
হ্যাঁ,
যারা ছবি দেখতে চান, আরো বিস্তারিত জানতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে এই খাবারের কালেকশনের ছবিগুলো পাঠিয়ে দেবে।
আচ্ছা,
এখন যাদের ভাই বালিশ বালিশের কাভার রুমাল সেট গুলো লাগবে তাদের জন্য এই প্যাকেজ গুলো মাত্র আটচল্লিশশো টাকা। বালিশের কাভার, রুমাল, টি টেবিল, টেবিলের ফুল প্যাকেজ। যারা থ্রিডির সাথে এভাবে কাভার কালার মিলিয়ে নিবেন তারা আমাদের কাছ থেকে যে এইভাবে নিতে পারবেন। অনেক ভাইরা কিন্তু নিচ্ছে, নিয়ে আমাদের ফিডব্যাক গুলো ভালো আসছে।
হুম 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 হুম। ও আচ্ছা, একই বেডের একই ধরনের ডিজাইনের সবগুলো প্রোডাক্ট।
এই যে এখানে অনেক ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চলবে। তো আজকের ভিডিওটা ভাই অলরেডি লং হয়ে গেছে, আমি আর লং করবো না।
ও আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।